বাবা জাহাঙ্গীরের পবিত্র দরবার শরীফে কয়েকটা মহাবেয়াদব আছে, তার মধ্যে একজন হচ্ছে রাসেল ওরফে মোল্লার গোষ্ঠী। এই রাসেল বাবা জাহাঙ্গীরের পবিত্র বই, বাবা জাহাঙ্গীরের সর্বশ্রেষ্ঠ বই, বাবা জাহাঙ্গীরের দশ বছরের খাটনির বই মারাফতের গোপন কথাটা ফেলে দিয়ে বলে যে বাবা এটি কি লেখছে। কত বড় বেয়াদব, কত বড় নির্লজ্জ হলে এই কাজটা করা যায়। কোন সাহসে উনি বাবা জাহাঙ্গীরের বই ফেলে দিয়ে বলে যে এটা কি লেখছে?
এই রাসেল বাবা জাহাঙ্গীরের মারেফতের গোপন কথা বইটা ফালায় দিয়ে কয় এটা কি লিখছে? সেই রাসেল এই বাড়িতে বিশাল তবিয়তি আছে। এই রাসেল বলছে বাবা জাহাঙ্গীরের দর্শন ওই কি বলবো বেদম ওয়ারসির সামনে ম্লান হয়ে যাবে।
তারা কি দেখে নাই? তারা কি শুনে নাই? বাবা জাহাঙ্গীর যে বলছে আমার আঠাইশটি বই কথা বলবে, আমার আঠাইশটি বই কথা বলবে, বই কথা বলবে, এ কথা কি তারা শুনে নাই? এ ভিডিও কি তারা দেখে নাই? দেখছে। তাহলে কোন সাহসে বাবা জাহাঙ্গীরের বই ফেলে দেয়? এত বড় বেয়াদব, নির্লজ্জ।
আমার যে আঠাইশটা বই একটা কথা বলবি, it will say something for future. সুফিজমের সেই মুনি ঋষি ওলি গাউস কুতুব আবদাল আরিফ সব আমার এগুলি পইরা তারপরে এই লাইনে।
সম্ভবত বাবা জাহাঙ্গীর তার সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ নামক বইটির প্রথম খণ্ডে লিখেছে যে যারা বই প্রচারে সহযোগিতা করবে আশা করি তারা পাক পাঞ্জাতনের রহমত থেকে বঞ্চিত নাও হতে পারে। পাক পাঞ্জাতন রহমত থেকে বঞ্চিত নাও হতে পারে। কত বড় কথা বলেছে। আর সেই বইকে ফেলে দেয়? কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? কলঙ্কিত হোক এইসব মোল্লার গোষ্ঠী, এইসব তথাকথিত সুফিবাদের অনুসারী, ইতিহাসের পাতায় এরা কলঙ্কিত হয়ে থাকবে বাবা জাহাঙ্গীরের বই ছুঁড়ে ফেলার জন্য।